আসসালামু আলাইকুম। আমার এক ফ্রেন্ড আছে, তার বাড়ি হচ্ছে রাজশাহী। তো সে অনেক কথা যেই মানে অনেক শব্দটা যেখানে যেখানে দরকার সে অনেক বলে না, সে বলে মেলা। একটা এক্সাম্পল দিয়ে বলি যে আমার অনেকগুলো আম আছে, সে বলে আমার মেলাগুলো আম আছে। তো আগামীকালকে বাংলাদেশ যখন শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে নামছে কলম্বোতে, এর আগে একাদশ সাজাতে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টকে এরকম মেলাগুলা ইকুয়েশন মিলিয়ে নিতে হবে। প্রথম ইকুয়েশনটা, বাংলাদেশ পাঁচ বোলার নিয়ে খেলবে নাকি চার বোলার নিয়ে খেলবে। আমি আজকে আলোচনা করব দুটো ইলেভেন নিয়ে, একটা আমার পছন্দের ইলেভেন আর একটা হচ্ছে সম্ভবত প্রবাবল বাংলাদেশ কোন ইলেভেনটা খেলাবে সেটা। এই দুটো ইলেভেন নিয়ে আজকে আলোচনা করব। তো যে কথাটা বলছিলাম যে আমার পছন্দ হচ্ছে আমি সবসময় টেস্টে পাঁচ বোলার নিয়ে খেলতে চাই, আর কলম্বোতে রেজাল্ট ওরিয়েন্টেড টেস্ট হবার সম্ভাবনা অনেক বেশি। আমরা শেষ পাঁচটা টেস্টের দিকে যদি তাকাই, পাঁচটাতেই রেজাল্ট এসেছে, যার মধ্যে মাত্র দুটোতে শ্রীলঙ্কা জিতেছে, বাকি সবগুলোতে কিন্তু সফরকারী দল জিতেছে। ইন্ডিয়া, পাকিস্তান তারা শ্রীলঙ্কাকে ইনিংস ব্যবধানে হারিয়েছে এবং ইংল্যান্ড তারাও কিন্তু শ্রীলঙ্কাকে বড় ব্যবধানে হারিয়েছে। তো প্রশ্ন হচ্ছে এই সফরকারী দলগুলো কি করেছে যাতে এই সিংহলে স্পোর্টস গ্রাউন্ড কলম্বোতে খুব সহজেই তারা স্বাগতিক শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়? সেটা হচ্ছে স্পিন দিয়ে তারা খুব ভালোভাবে চেপে ধরে এবং ব্যাটারদের মধ্যে কেউ একজন দুইজন হয়তোবা দাঁড়িয়ে যায় এবং বড় ইনিংস খেলে। তো কলম্বোতে আপনি যদি এখন রেজাল্ট বের করতে চান অবশ্যই আপনার পঞ্চম বোলার লাগবে এবং মেহেদী হাসান মিরাজ ফিট থাকলে he comes in এবং খুব সহজেই আমাদের পাঁচ বোলারের ইকুয়েশনটা সলভ হয়ে যাচ্ছে। প্রথম টেস্টে চার বোলার খেলেছেন, সেখানেও একটা পরিবর্তন চাইবো, সে প্রসঙ্গে পরে আসছি। এখন প্রশ্নটা হচ্ছে যে মিরাজ কার জায়গায় খেলবেন? বিজয়ের জায়গায় খেলতে পারেন। এখন বিজয়কে কি আমি শুধুমাত্র অফ ফর্মের জন্য বাদ দিচ্ছি? আমি বলবো যে না, শুধুমাত্র অফ ফর্মের জন্য আমি বিজয়কে বাদ দিচ্ছি না, সেখানে টিম কম্বিনেশনের একটা প্রশ্ন কিন্তু চলে আসে। আমরা এবার যদি একটু ডিপলি দেখি আমার পছন্দের ইলেভেন এবং সেটার পেছনে যুক্তিটা কি। এই মুহূর্তে স্ক্রিনের ডান দিকে এই যে তিনটা রোতে এগারো জন রয়েছেন, এই এগারো জন হচ্ছে প্রথম টেস্ট খেলেছেন। এখন এর মধ্যে আমি প্রথমেই বললাম যে একটা পরিবর্তন আমি চাইবো, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজকে আমি ইন করাবো। আশা করবো তিনি এখন ফুললি ফিট এই টেস্টটা খেলার জন্য, তাকে নিচের রোতে রাখলাম। নাইম রয়েছেন, তাইজুল রয়েছেন, হাসান মাহমুদ রয়েছেন, নাহিদ রানা। দ্বিতীয় পরিবর্তনটা হচ্ছে নাহিদ রানা। নাহিদ রানা এমন না যে প্রথম টেস্টে বাজে বল করেছেন দেখে তাকে বাদ দিচ্ছি, শুধুমাত্র Nahid Rana express fast bowler, তাকে আমি রেস্ট দেওয়ার জন্য এই টেস্টে খেলাতে চাইবো না। এবং আমি অবশ্যই এতদিন পর এবাদত তিনি ফিট হয়ে দলে সুযোগ পেয়েছেন, এবাদতকে আমি রাখতে চাইবো এই দ্বিতীয় টেস্টের দলে। তাহলে আমার নিচের রো সর্টেড হয়ে গেল, দুজন পেসার চলে আসলো, দুজন স্পিনার চলে আসলো। মিরাজ ডেফিনেটলি নিচের রোতে তো থাকবেন না, থাকবেন মাঝখানের রোতে। মাঝখানের রোতে কারা রয়েছেন? শান্ত, মুশফিক, লিটন আর এদিকে রয়েছেন জাকের আলী অনিক। এই চারজনকে আপনি কিন্তু কাউকে বাদ দিতে পারবেন না। জাকের আলী অনিক যদিও শেষ টেস্টটাতে ভালো করেননি, কিন্তু তারপরও জাকের এই মুহূর্তে তিন ফরম্যাটেই বাংলাদেশের অন্যতম একটা ভরসার নাম। এখন এই চারজনের জায়গায় না হোক, মিরাজকে তো অন্তত মাঝখানের রোতে ঢোকাতেই হবে, কারণ তাকে তো আমি ওপেন করাতে পারছি না বা ওয়ান ডাউনে নামাবো না, কারণ অবশ্যই এতগুলো ওভার বল করার পরে তার জন্য সেই জায়গাটাতে আসা কঠিন হয়ে যাবে। তাহলে প্রশ্নটা হচ্ছে মুমিনুল হককেও আমি বাদ দিব না, কারণ মুমিনুল হক যদিও শেষ টেস্টে রান পাননি, তারপরও আমার নাম্বার থ্রি ব্যাটার। তাহলে অটোমেটিক্যালি বিজয় কিন্তু আমার টিম কম্বিনেশনের কারণেই বাদ পড়ে যাচ্ছেন। তো বিজয়কে আমি নিয়ে আসলাম এখানে, তাহলে ওপেনটা করবেন কে? মিরাজকে তো বললামই আমি ওপেন করাবো না। তাহলে ওপেনিং এর একটা মাত্র অপশন বাকি রয়েছে নাজমুল হোসেন শান্ত, যিনি তার ক্যারিয়ারে এখন পর্যন্ত কিন্তু করেছেন ছটা ইনিংসে ওপেন করেছেন, যদিও রেকর্ড খুব ভালো না, কিন্তু তারপরেও শান্তকে ওপেন করা ছাড়া আমি অন্তত আমার পছন্দের একাদশে আর কোনো বিকল্প দেখছি না। এখন প্রশ্ন হচ্ছে নাজমুল হোসেন শান্ত আগের টেস্টেই চার নম্বরে ব্যাটিং করেছেন এবং সেখানে দুটো হান্ড্রেড মেরেছেন, তাহলে শান্তকে কেন আমরা সরাবো? এখন ভাই টিম কম্বিনেশন মেলাতে হলে ক্রিকেট তো দলীয় খেলা, তো সেই জায়গায় আসলে আমার টিম কম্বিনেশন মেলানোই দরকার এবং সেই জায়গাটাতেই শান্তকে আসলে চার নম্বরটা ছেড়ে দিতে হবে, চলে যেতে হবে ওপেনিংয়ে। তাহলে প্রশ্নটা হচ্ছে মিরাজ কি চারে খেলবেন? না, আমি বলবো মুশফিককে তার পছন্দের পাঁচ নম্বরটা ছেড়ে দলের স্বার্থে চারে চলে আসতে হবে। পাঁচে চলে আসবেন ওখানে লিটন কুমার দাস, ছয়ে আসবেন মেহেদী হাসান মিরাজ, অথবা জাকের আলী ছয়ে এসে মেহেদী হাসান মিরাজ সাথে আসতে পারেন। এই দুটোতে অদল বদল হতে পারে মিরাজ এবং জাকেরের মধ্যে। তো এটা হচ্ছে আমার পছন্দের একাদশ, এই এগারো জনের কথা যদি আমরা বলি। এখন একই সাথে যদি আলোচনা করি যে বাংলাদেশ দল আসলে কিভাবে চিন্তা ভাবনা করতে পারে, আমার কাছে মনে হয় একটা চিন্তা ভাবনা মিলে যেতে পারে যে নাহিদ রানাকে রেস্টে তারা রাখবেন এবং সেখানে চলে আসবেন হচ্ছে এবাদত হোসেন। প্রশ্ন হচ্ছে বাকি চিন্তা ভাবনাগুলো মিলবে কিনা? আমার মনে হচ্ছে বাকি চিন্তা ভাবনাগুলো মিলবে না এবং সেই ক্ষেত্রে নাজমুল হোসেন শান্ত চলে আসবেন চারে, এনামুল হক বিজয় ওপেনিং করবেন কারণ স্পেশালিস্ট ওপেনার এই চিন্তা ভাবনা থেকে। নাইম হাসান আনফরচুনেটলি পাঁচটা উইকেট পাওয়ার পরেও আমার মনে হয় টিম ম্যানেজমেন্ট নাইম হাসানকে জায়গা ছেড়ে দিতে বলবেন এবং সেই ক্ষেত্রে মেহেদী হাসান মিরাজ চলে আসবেন আট নম্বরে, অথবা জাকের আটে চলে আসবেন, মিরাজ চলে আসবেন সাতে। এটা হতে পারে টিম ম্যানেজমেন্টের পছন্দের ইলেভেন বা বাংলাদেশের প্রবাবল ইলেভেন। তাহলে দুটো ইলেভেন আপনার সামনে নিয়ে আসলাম। স্ক্রিনের বাম দিকে এই মুহূর্তে যেটা রয়েছে সেটা আমার পছন্দের ইলেভেন, ডান দিকে হয়তো বা টিম ম্যানেজমেন্টের পছন্দের ইলেভেন এটা হতে পারে প্রবাবল ইলেভেন। আপনার কাছে কি মনে হয় কোন ইলেভেনটা আপনার পছন্দ, নাকি আপনি নতুন আরেকটা একাদশ দিতে চাচ্ছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।